আমরা সবাই এই পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। আমাদের জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনা এবং তার ইচ্ছার উপর নির্ভরশীল। কখনো কখনো আমরা জীবনে এমন কঠিন সময়ের সম্মুখীন হই যা আমাদের ভিতর থেকে ভেঙে ফেলতে চাই। মনে হতে পারে, আল্লাহ আমাকে কেন এই পরিস্থিতিতে রেখেছেন, কেন আমি এই কষ্টের মধ্যে আছি? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি, আল্লাহ আমাদের সকলের তাগদীর লিখে রেখেছেন আমাদের জন্মের অনেক আগেই। আমাদের জীবনের প্রতিটি ধাপ আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের জীবনের সব কিছু, আমাদের পরীক্ষাগুলো, আমাদের সাফল্য ও ব্যর্থতা, সব কিছুই আল্লাহর নির্ধারিত। আমাদের সাথে যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছায় ঘটে এবং এর পিছনে আল্লাহর রহমত ও পরিকল্পনা লুকিয়ে থাকে। যদিও আমরা তাৎক্ষণিকভাবে সেই রহমত উপলব্ধি করতে পারি না, তবে আমাদের উচিত আল্লাহর উপর নির্ভর করে সে পরীক্ষাগুলোর মধ্য দিয়ে ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। হতাশা ইমানের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা জীবনে ব্যর্থ হই, আমাদের কাজগুলোর ফলাফল আমাদের ইচ্ছামতো হয় না, তখন আমরা হতাশ হয়ে পড়ি। এই হতাশা শয়তানের সে মুহূর্তে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে কাজ করে। শয়তান আমাদের মনের গোপনে ফিসফিস করতে থাকে, তোমার চেষ্টা বৃথা, আল্লাহ তোমার প্রতি মনোযোগ দেননি, আল্লাহ তোমার প্রার্থনা শোনেননি। এই ফিসফিস আমাদের ইমানকে দুর্বল করে, আমাদের আল্লাহর প্রতি ভরসা নষ্ট করতে বাধ্য করে। কিন্তু আমরা যদি নিজেদের মনে এই চিন্তাগুলোকে স্থান দিই, তাহলে শয়তানের উদ্দেশ্য সফল হবে। শয়তান চায় আমরা হতাশ হয়ে আল্লাহর কাছে যাওয়ার পথ বন্ধ করে দিই এবং আল্লাহর রহমত থেকে নিজেকে দূরে সরিয়ে নিই। তবে আমাদের ইসলামে সবসময় শিক্ষা দেওয়া হয়েছে যে আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া একেবারেই অনুচিত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। আল্লাহ এই আয়াতের মাধ্যমে আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, যত বড়ই বিপদে পড়ুন না কেন, আল্লাহর রহমত কখনো শেষ হবে না। আপনি যতবারই ব্যর্থ হন, আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে একটি সুযোগ দিবেন। আমাদের কেবল সেই সুযোগকে চিনতে হবে এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। তাগদীর এবং আল্লাহর পরিকল্পনা। তাগদীর বা ভাগ্য সম্পর্কে আমরা অনেকেই ভুল ধারণা পোষণ করি। কেউ কেউ মনে করেন তাকদিরে যা লেখা হয়েছে তা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, আর তাই চেষ্টা করা অর্থহীন। কিন্তু ইসলাম আমাদের শেখায় যে তাকদিরে বিশ্বাস মানে শুধু আল্লাহর উপর নির্ভর করা নয়, বরং নিজের সর্বোচ্চ প্রচেষ্টাও চালানো। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি মানুষদের জন্য তাদের কর্মফল নির্ধারণ করেছি এবং তারা যা অর্জন করবে তা তাদের প্রচেষ্টার উপর নির্ভর করবে। আমরা যা কিছু করি তার জন্য আল্লাহ আমাদের প্রতিদান দিবেন। আমাদের তাগদীর ঠিকই আছে, কিন্তু সেই তাকদিরের মধ্যে আমাদের চেষ্টা এবং পরিশ্রম অন্তর্ভুক্ত।
তাগদীরের মাধ্যমে আল্লাহ আমাদের পথপ্রদর্শক হন, কিন্তু তিনি চান আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি। যখন আমরা চেষ্টা করি তখন আল্লাহ সে প্রচেষ্টাকে সার্থক করে তোলেন। তাই কখনো মনে করবেন না যে ভাগ্য নির্ধারিত হয়ে গেছে বলে আপনার চেষ্টা বৃথা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায় জীবনের কষ্টগুলোকে অভিশাপ হিসেবে মনে করি, কিন্তু আমাদের মনে রাখতে হবে আল্লাহ যা কিছু নির্ধারণ করেছেন তা আমাদের কল্যাণের জন্য। তাগদীর বা ভাগ্য হলো আমাদের আল্লাহর নির্ধারিত পরিকল্পনা। আমাদের কাজ হলো সে ভাগ্যকে মেনে নিয়ে আল্লাহর উপর আস্থা রাখা। তাকদিরের কথা পবিত্র কোরআন এবং হাদিসে বহুবার উল্লেখ করা হয়েছে। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত, এমনকি আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসও আল্লাহর ইচ্ছার অধীনে। যখন আমাদের জীবনে কোনো কঠিন সময় আসে তখন আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহ আমাদের জন্য সবসময় কল্যাণ চান, তাহলে সেই বিশ্বাস আমাদের ধৈর্যশীল হতে সাহায্য করবে। আমাদের বুঝতে হবে তাগদীর আমাদের জন্য এমন কিছু দরজা খুলে দেয় যা আমরা কখনো কল্পনা করতে পারি না। কষ্ট এবং পরীক্ষার গুরুত্ব। জীবনের প্রতিটি কষ্ট এবং পরীক্ষা আমাদের ধৈর্যশীল হওয়ার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলের ক্ষতি দ্বারা, আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এটি আমাদের জন্য একটি বার্তা যে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের জন্য পরীক্ষামূলক, কিন্তু আল্লাহ তার বান্দাদের উপর কোনো পরীক্ষাই দেন না যা তারা সহ্য করতে পারে না। আমাদের দায়িত্ব হলো সে পরীক্ষা গ্রহণ করে ধৈর্যশীল থাকা এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস অটুট রাখা। আমরা প্রায় দেখি কেউ কেউ দুঃখ, কষ্ট বা বিপদে পড়লে খুব সহজে হতাশ হয়ে পড়ে। তারা ভাবে তাদের জীবনটা বুঝি কোনো কাজে লাগছে না। কিন্তু বাস্তবতা হলো এই পৃথিবীটা হলো একটি পরীক্ষা স্থান। আল্লাহ আমাদেরকে বারবার পরীক্ষা করবেন, কখনো ধন সম্পদ দিয়ে, কখনো স্বাস্থ্য দিয়ে, আবার কখনো পরিবার বা জীবনের অন্য দিকগুলোতে। কিন্তু এই পরীক্ষাগুলো আমাদের জীবনের একটি অংশ এবং আল্লাহ আমাদেরকে শক্তিশালী করতে চান। হতাশার মুহূর্ত, আল্লাহর রহমত এবং সাহায্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন হতাশ হন তখন ভাবুন আল্লাহ কখনো আপনাকে ছেড়ে দেননি, তিনি সবসময় আপনার পাশে আছেন। হয়তো আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু তার রহমত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বিরাজমান। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ কোনো ব্যক্তির উপর তার ক্ষমতার বেশি বোঝা চাপিয়ে দেন না। তাহলে কেন আমরা হতাশ হব? কেন আমরা আল্লাহর পরিকল্পনাকে সন্দেহ করব? আমাদের মনে রাখতে হবে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতি, প্রতিটি কষ্ট, এমনকি আমাদের দুঃখের সময়ও লিখে রেখেছেন।
আমাদের কেবল তার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। যখন আপনি মনে করবেন যে আমার সকল প্রচেষ্টা বৃথা যাচ্ছে, তখন মনে করুন আল্লাহ আপনাকে সঠিক সময়ে সঠিক পুরস্কার দান করবেন। আমাদের সকলের জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা মনে করি আর কিছুই করার নেই, সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু সেই মুহূর্তে আল্লাহ আমাদের জীবনে কল্যাণের দরজা খুলে দেন। ধৈর্যশীলতার পুরস্কার। আল্লাহর প্রতি আস্থা রাখলে এবং ধৈর্যশীল হলে আল্লাহ আমাদের জীবনে এমন পুরস্কার দান করেন যা আমাদের কল্পনার বাইরে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, অতঃপর নিশ্চয় কষ্টের পরে আসে স্বস্তি। আমাদের জীবনের প্রতিটি কষ্টের পর আল্লাহ আমাদের জন্য স্বস্তির ব্যবস্থা করেন। আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে আল্লাহ আপনার জন্য এমন কিছু নিয়ে আসবেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। জীবনের কঠিন সময়গুলোকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে মেনে নেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন মুহূর্তগুলো আমাদের জন্য আরও বড় পরীক্ষার সময়সূচির মতো। অনেক সময় আমরা বুঝতে পারি না কেন আমাদের জীবন এত কষ্ট আসছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে আল্লাহ সর্বদা আমাদের ভালোর জন্য কাজ করেন। আমরা কেবল বর্তমান মুহূর্তটি দেখতে পাই, কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন, আমাদের ভবিষ্যৎ, এমনকি আমাদের মৃত্যুর পরও কী হবে। তাই যখন আমরা জীবনে কোনো কষ্ট বা বিপদ আসে, তখন আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি আরও বেশি ভরসা রাখা। হাদিসে উল্লেখ আছে, যখন একজন মুমিন কষ্ট পড়ে এবং সে ধৈর্য ধারণ করে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতের দিকে আরও এক ধাপ এগিয়ে নেন। প্রতিটি কষ্ট আমাদের জন্য জান্নাতের পথে একটি ধাপ, যদি আমরা ধৈর্যশীল এবং আস্থাশীল থাকি। আল্লাহ আমাদের জন্য সে পুরস্কার তৈরি করেছেন যার জন্য আমাদের ধৈর্য এবং বিশ্বাস থাকা দরকার। হতাশার বিরুদ্ধে লড়াই করা এবং আল্লাহর উপর ভরসা। আল্লাহ আমাদেরকে হতাশা পড়ার জন্য সৃষ্টি করেননি, তিনি আমাদের জীবনকে সংগ্রামের মাধ্যমে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি করছেন। হতাশা হলো শয়তানের একটি প্রভাব যা আমাদের আল্লাহর রহমত এবং দয়া থেকে সরিয়ে রাখতে চান। যখন আমাদের জীবনে হতাশা আসে, তখন মনে রাখা উচিত যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। তিনি পবিত্র কোরআনে বলেছেন, আমার বান্দারা যারা নিজেদের উপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। পরিশেষে আল্লাহর উপর ভরসা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো সহজ নয়। বিপদ, কষ্ট, ব্যর্থতা এসব জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সেসব মুহূর্তে আল্লাহর উপর আস্থা রাখুন। কখনো মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন। তিনি সবসময় আপনাকে দেখছেন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া তিনি শুনছেন। যত বড় বিপদ আসুক না কেন, আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ ভরসা রাখুন। হয়তো আজ আপনার জীবনে কঠিন সময় চলছে, কিন্তু মনে রাখবেন এই কষ্টের মধ্যেও আল্লাহ আপনার জন্য রহমত রেখেছেন। তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। এই দুনিয়া আমাদের পরীক্ষা নেওয়ার স্থান এবং সে পরীক্ষা আল্লাহ আমাদের সঠিক পথ চলতে সাহায্য করবেন। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার শক্তি দিন। আমিন।